স্পোকেন ইংলিশ তুমি লাখের মধ্যে একজন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন তোমরা সবাই মজা করো এনজয় ইউর সেলস এনজয় ইউর সেলস এত মূর্খ হয়েও না ডোন্ট বি শো স্টুপেড ডোন্ট বি সো স্টুপেড আমার গরম লাগছে আই এম হট আই এম হট আমার ঠান্ডা লাগছে আই এম কোল্ড আই এম কোল্ড আমাকে দিয়ে তাড়াতাড়ি করিও না মি ডোন্ট হারি মি আমাকে মানতে হবে আই মাস্ট অ্যাডমিট আই মাস্ট অ্যাডমিট আমি তোমার কথা শুনে ফেলেছি আই ওভার হেয়ার ডিউ আই ওভার হেয়ার আমি ঠিক খুঁজে নেব উইল ফাইন্ড আউট উইল ফাইন্ড আউট কেটে গেছে ইটস বিন আওয়ার্স ইটস বিন আওয়ার্স আমাকে পরে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি লেটার রিমাইন্ড মি লেটার তোমাকে কে খাচ্ছে হোয়াটস ইটিং ইউ হোয়াটস ইটিং ইউ তোমার মাথার মধ্যে কী চলছে হোয়াটস ইউর গেম হোয়াটস ইউর গেম নিজেই দেখে নাও সি ফর ইউর সেলফ সি ফর ইউর সেলফ এর ফলে ক্ষতি কি হোয়াটস দ্য হার্ম হোয়াটস দ্য হার্ম এটা কি টেকসই ইজ ইট ডিউরেবেল ইট ডিউরেবেল আমি কি দিনের স্বপ্ন দেখছি অ্যাম আই এমাই রিমিং এম আই ডেড মুখ বানিও না মেক ফেসেস ডেক ফেসেস যেন এদিক ওদিক যেও না ডোন্ট ওয়ান্ডার অফ ডোন্ট ওয়ান্ডার অফ জেদ করো না ডোন্ট বি এইদিকে আছে ইটস দিস ওয়ে ইটস দিস ওয়ে বেশি দূরে নয় ইটস নট ফার ইটস নট ফার পায়ে হেঁটে যাও গো অন ফুট গো অন ফুট গাড়িতে যাও গো বাই কার গো বাই কার তাড়াতাড়ি উঠে পড়বে গেট আপ আর্লি গেট আপ আর্লি এটা খুবই সহজ ইটস ব্রিজ ইটস ব্রিজ সফলতার জন্য চেয়ারস চেয়ারস টু সাকসেস চেয়ারস এটা মজাদার ইটস ইটস আ ব্লাস্ট কি চলছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটাই সর্বশ্রেষ্ঠ ইটস টপ নচ ইটস টপ নচ আমি কান খুলে শুনছি আই এম অল আই অল ইয়ার্স আমাকে সামিল করো কাউন্ট মি ইন কাউন্ট মি ইন আপনি আশ্চর্যজনক ইউরক ইউর আমি আমার রাস্তায় আছি আই এম অন দ্য ওয়ে আই এম অন দ্য ওয়ে আমি তোমার সাথে আছি আই হ্যাভ গট ইউর ব্যাগ আই হ্যাভ গট ইয়োর ব্যাগ চলো করি লেটস গো ফর ইড লেটস গো ফর ইড সময় খুব তাড়াতাড়ি চলে যায় টাইম ফ্লাইজ টাইম ফ্লাইজ তুমি এটাকে মাথার মধ্যে ভরো না ডোন্ট সোয়েট ইট ডোন্ট সোয়েট ইট কোনো প্ল্যান ছাড়াই চলো করি লেটস উইং ইট লেটস উইং ইট কোনো বড়ো কথা না নো বিগি নো বিগি এটা করে দেখানোর সময় ইটস সো টাইম ইটস সো টাইম এটা সহজ ইটস ইজি পিজি ইটস ইজি পিজি তুমি কী করতে যাচ্ছ হোয়াট আর ইউ গোয়িং টু ডু হোয়াট আর ইউ গোয়িং টু ডু আমি কিছু বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড এনিথিং আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড এনিথিং একটু আসতে চলো প্লিজ ওয়াকে বিট স্লোলি প্লিজ ওয়াকে বিট স্লোলি আমি তোমাকে কিছু বলতে চাই আই হ্যাভ সামথিং টু সে সামথিং টু সে আমাকে কিছুই বলেনি হি ডিডেন্ট সে এনিথিং টু মি হি ডিডেন্ট সে এনিথিং টু মি আমি এখন কী করবো হোয়াট শুড আই ডু নাও হোয়াট শুড আই ডু নাও তুমি আমাকে মিথ্যা কেন বললে হোয়াই ডিড ইউ লাই টু মি হোয়াই ডিড ইউ লাই টু মি আমার তোমার কাছ থেকে সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প আই নিড ইউর হেল্প আমি ওর সাথে কথা বলতে চাই আই নিড টু টক টু হিম আই নিড টু টক টু হিম তুমি কি আমার সাথে যাবে উইল ইউ কাম উইথ মি উইল ইউ কাম উইথ মি আমার কথা ভালোভাবে শোনো লিসেন টু মি কেয়ারফুলি প্লিজ লিসেন টু মি কেয়ারফুলি প্লিজ আমি ওকে বিশ্বাস করি না আই ডোন্ট ট্রাস্ট হিম আই ডোন্ট ট্রাস্ট হিম এই ব্যাপারে দ্বিতীয়বার ভাব থিঙ্ক অ্যাবাউট ইট এগেন থিঙ্ক অ্যাবাউট ইট এগেন আমি তোমাকে ছাড়া থাকতে পারব না আই কান্ট লিভ উইদাউট ইউ আই কান্ট লিভ উইদাউট ইউ এই কাজটা খুবই জরুরি দিস টাস্ক ইজ ভেরি ইম্পর্টেন্ট দিস টাস্ক ইজ ভেরি ইম্পর্টেন্ট তুমি কি আমাকে ক্ষমা করবে উইল ইউ ফর গেভ মি উইল ইউ ফর গেভ মি আমি আর সহ্য করতে পারছি না আই কান্ট বেয়ার ইট অ্যানিমোর আই ক্যান্ট ব্যার ইট অ্যানিমোর এই কথা কাউকে বলবে না ডোন টেল দিস টু অ্যানি ওয়ান ডো্ট টেল দিস টু অ্যানি ওয়ান আমি তোমার সঙ্গে সব সময় আছি আই এম অলওয়েজ উইথ ইউ আই এম অলওয়েজ উইথ ইউ এখন আর দেরি করো না ডোন্ট ডিলে অ্যানি ফার্দার ডোন্ট ডিলে এনি ফার্দার তুমি এটা ভালো করেছো ইউ ডিড এ গ্রেট জব ইউ ডিড এ গ্রেট জব তুমি কি আমার উপর রাগ করেছো। আর ইউ আপসে উইথ মি আর ইউ আপসেট উইথ মি আমরা কি কালকে দেখা করতে পারি ক্যান ইউ মিট টুমরো ক্যান ইউ মিট টুমোরো আমি আজকে খুবই ব্যস্ত আছি আই এম ভেরি বিজি টুডে আই এম ভেরি বিজি টুডে তোমার আমাকে আগে বলা উচিত ছিল ইউ শুড হ্যাভ টোল্ড মি আর্লিয়ার ইউ শুড হ্যাভ টোল্ড মি আর্লিয়ার সব ঠিক হয়ে যাবে চিন্তা করো না এভরিথিং উইল বি ফাইন ডোণ্ট ওয়ারি এভরিথিং উইল বি ফাইন ডোণ্ট ওয়ারি আমাকে একা ছেড়ে দাও লিভ মি অ্যালন নাও লিভ মি অ্যালন নাও এই কাজ কালকের মধ্যে হয়ে যাওয়া চাই দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমোরো কখনো কখনো সব কিছু জটিল হয়ে যায় সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল চেষ্টা করতে থাকো হার মেনো না কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ আমার মনে হয় না ও আসবে আই ডোন্ট থিঙ্ক হি উইল কাম আই ডোন্ট থিঙ্ক হি উইল কাম এই বইটি খুব মজাদার মনে হচ্ছে বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং সিমস রিয়েলি ইন্টারেস্টিং আমি পরে তোমার সঙ্গে কথা বলছি আই উইল টক টু ইউ লেটার আই উইল টক টু ইউ লেটার তুমি কি তোমার বাড়ির কাজ করেছো ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক আমি জানি না ও কবে আসবে আই ডোন্ট নো হোয়েন হিউ কাম আই ডোন্ট নো হোয়েন হিউইলকাম আমার দ্বারাই যা হতো আমি করেছি আই ডিড হোয়াটএভার আই কুড আই ডিড হোয়াটএএার আই কুড তুমি সবসময় আমাকে সাহায্য করো ইউ অলওয়েজ হেল্প মি ইউ অলওয়েজ হেল্প মি সব কিছু সময়ের মধ্যে করতে হবে এভরিথিং মাস্ট বি ডান অন টাইম এভরিথিং মাস্ট বি ডান অন টাইম আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে ক্যান ইউ ওয়েট এ লিটিল ফর মি ক্যান ইউ ওয়েট এ লিটিল ফর মি তুমি আর এই সুযোগ পাবে না ইউ ওয়ান্ট গেট দিস চান্স এগেন ইউ ওয়ান্ট গেট দিস চান্স এগেন ক্ষমা করুন আমি ভুলে গিয়েছিলাম সরি আই ফরগট সরি আই ফরগট আমি পুরো শিওর নই আই এম নট কমপ্লিটলি শিওর আই এম নট কমপ্লিটলি শিওর মাঝে মাঝে সময় খুব দ্রুত চলে যায় সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট আমি তোমাকে অনেকবার মনে করেছি আই মিসড ইউএ লট আই মিসড লট তুমি কি আমাকে ডেকেছিলে ডিড ইউ কল মি ডিড ইউ কলমি তুমি কি কালকে ফ্রি আছো আর ইউ ফ্রি টু মরো আর ইউ ফ্রি টু মরো আমি এখন তাড়াতাড়ির মধ্যে আছি আই এম ইন এ হারি রাইট নাও আই এম ইন এ হারি রাইট নাও তুমি ছাড়া সব কিছুই অসম্পূর্ণ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ সব কিছু তোমার ভরসাই আছে এভরিথিং ডিপেন্ডস অন ইউ এভরিথিং ডিপেন্ডস অন ইউ এখন আমার কথা শোনো ভালো করে নাও লিসেন টু মি কেয়ারফুলি নাও লিসেন টু মি কেয়ারফুলি তুমি কি আমার সঙ্গে খুশি নাও আর এন্ড ইউ হ্যাপি উইথ মি আর এন হ্যাপি উইথ মি আমাকে বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো ইট ফেল্ট গুড টকিং টু ইউ ইট ফেল্ট গুড টকিং টু ইউ আমি সবসময় তোমার সঙ্গে থাকবো I will always be with you. আই উইল অলওয়েজ বি উইথ ইউ আমি নতুন কিছু শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ তোমার হাসি খুবই সুন্দর ইয়োর স্মাইল ইজ ভেরি লাভলি ইয়োর স্মাইল ইজ ভেরি লাভলি থ্যাংক ইউ